আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় একজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে এটা হচ্ছে শুনেন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো মনে করেন কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসি এটা হওয়া উচিত কিছু তখন ছিল এখনো আছে মির্জা ফজরুলস্তাম আলমগীর একটা দলের যদি পারে একটা দলের হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে না এটা আমি তাদের কাছে জানতে চাইছি এটা কোনো অফিসিয়াল মিটিং অফিসিয়াল মিটিং একটা রেজুলেশন থাকে ওটা ইউএন আমি জানিত হ্যাঁ এরকম কোনো কিছু ছিল না আমি তাদের কাছে জানতে চাইছি আপনার কি কি দরকার আপনার কি কি সমস্যা

আলমগীর এটা করতে পারে বাংলাদেশের যে কোনো জায়গায় আপত্তি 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 নাই